আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি চুলাটা অন করে দিচ্ছি খুব শুরুতে। দেখেন আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু পানি দিয়ে দিছি, এই যে নর্মাল পানি, নর্মাল ওয়াটার। এখন আমি এখানে অনেকগুলো চিনি দিয়ে দিচ্ছি, প্রায় এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিছি। এখন আমি এখানে চিনিটা ভালো করে গলিয়ে নিব। এখানে যে অল্প একটু লেবুর রস দিব, এখানে যেন চিনিটা জমে না যায়, একটু লেবুর রস দিয়ে দিছি। আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি প্রায় এক মিনিটের মতো। এখন চুলাটা অফ করে এটাকে একটু মানে ঠান্ডা করে এটাকে আলাদা করে রাখবো। এরপর কি করব দেখবেন। দেখেন আমি এই যে কড়াইয়ের ভিতরে নর্মাল পানি দিচ্ছি, এতটুকু হলেই হবে। এখন আমি এখানে এই যে কর্নফ্লাওয়ার, আমি এখানে তুর্কিশ হালুয়া বানাবো। তুর্কিশ হালুয়া বানাতে আমার এতগুলো কর্নফ্লাওয়ারই লাগবে। প্রায় এখানে আপনার আড়াইশো গ্রাম কর্নফ্লাওয়ার, আড়াইশো গ্রাম চিনি। এখন আমি এগুলোকে ভালো করে গলিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি চুলাটা অন করে দিব। দেখেন আমি এখানে আর এস ঘি দিয়ে দিচ্ছি, আপনার কাছে যে ঘি থাকবে আপনি সেই ঘি দিবেন। আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এবার এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়েছি আর এখন নাড়তে থাকবো। অনবরত যদি না নাড়ি তাহলে এই ঘিটা জমে যাবে একদম। এখানে ভালো করে নাড়বো। দেখেন আমি এখানে যে পানিটা জাল করে রেখেছি চিনি পানি, সেই পানিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে এটাকে আরও নাড়বো। এভাবে এভাবে করে নাড়ে এগুলাকে আবার মিশিয়ে নিব।